আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি যে ভুলটা করেছি সেই ভুল যেন আপনারা না করেন। তো গল্পটা শুনতে হলে ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকুন। আমার হাজব্যান্ড বিদেশে বাড়িতে থাকে। বিয়ের পর ১ বছর সময় দিয়েছে আমাকে, আর এখন প্রায় ১০ বছর ধরে বিদেশে পড়ে থাকে। আর বিয়ের আগে সে ১০ বছর ছিল, মাঝখানে ১ বছরের জন্য বিয়ে করার জন্য এসেছে, বিয়ে করেছে। আমার জীবনে অনেক টাকা পয়সা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে, কোনো কিছু অভাব রাখেনি। আমাদের একটা ছেলে সন্তান আছে। ছেলেটা হস্টেলে থেকে লেখাপড়া করে। ওর বয়স প্রায় হয়তো প্রায় ১০ বছরের মতন হবে। তো লেখাপড়া করতেছে যখন, ওরে বাড়িতে আর আনা হয় না। মাঝে মধ্যে আসে, হয়তো বয়স ১০-১৫ বছর বয়স হবে, বাড়িতে আনা হয় না। আমার হাজব্যান্ডও অনেক বছর ধরে থাকে বিদেশে। পরে আমার মনের মধ্যে অনেক কিছু চায়, কিন্তু করতে পারি না। বাড়ির ভাড়াটা প্রায় মাসে আমার ১-১.৫ লাখ টাকা ওঠে। আমার ফ্ল্যাটগুলো হাই পাই ফ্ল্যাট, ভালো মোটা অঙ্কের টাকা ওঠে। তো বাড়ির ভিতরে অনেক ফ্যামিলি আছে, ভাড়া দিছি। তো ওখানে আমার বাড়ির ভিতরে একটা ছোট একটা পকেট রুম ছিল। তো ওই পকেট রুমটা একটা ব্যাচেলার ছেলে থাকে, ওই আবার প্রাইভেট মাস্টার, কিছু কিছু ছোট ছোট ছেলে মেয়েদেরকে পড়ালেখা করায় প্রাইভেটভাবে। আর যে টাকা পায় তা দিয়ে আর কি নিজের লেখাপড়া খরচটা চালায় আর আমার বাড়ি ভাড়াটা দেয়। কিন্তু ছেলেটা মানে কি বলবো, দেখতে এত সুন্দর, স্মার্ট। ওই যখন আসে, যে টাইমে ওই আসে বাসায়, সেই টাইমটা আমি ওর বাসার সামনে দিয়া ঘোরাফেরা করি। আবার যে টাইমটা ও চলে যায়, ঠিক সেই টাইম মতন আমি ওর বাসার সামনে দিয়া ঘোরাফেরা করি। মাঝে মধ্যে আমাকে আন্টি বলে ডাকে। তখন আমার কাছে খুব খারাপ লাগে। যখন একদিন বলেছি আমার তো বেশি বয়স হয় নাই, তুমি আমাকে আন্টি বলে ডাকছো কেন, আমাকে ভাবি বললে আমি খুশি হব। পরে ছেলেটা আমাকে তখন থেকে ভাবি বলে ডাকে, আর এত সুন্দর মধুরভাবে ডাকে, তার ডাকটা শুনলে আমার কাছে মনে হয় তার মুখ দিয়ে না মধু পড়তাছে। যতবার ভাবি ডাকে অতবারে আমার কাছে মনে হয় মুখ দিয়ে মধু পড়তাছে। ইস, ভাবি ডাকটা যে শুনলেই ওর মুখ থেকে আমার মনটা প্রাণটা একেবারে ভইরা যেত। পরে এইভাবে কিছুদিন প্রায় 6 মাস পর্যন্ত দেখতে দেখতে কাটিয়ে দিলাম। আর ওরা দেখার পরে ঘরের ভিতরে আইসা বালিশটা ধইরা জড়া ধরে ঘুমাইতাম, মাঝে মধ্যে বালিশটারও একটু কিস করতাম। কিন্তু ছেলেটা প্রতি মাসেই ঘর ভাড়াটা ঠিক মতন দেয়। যে ঘর ভাড়া যদি ঠিক মতন না দিতে পারতো না, হয়তো 2-4টা কথা বলতে পারতাম, ব্ল্যাকমেল করতে পারতাম, কিন্তু ভাড়াটাও ঠিক মতন দেয়, কারোর সাথে কোনো কথা বলে না, চুপচাপ ভদ্রভাবে চলে। কিছু নিজের যে পছন্দের ব্যাপারটা এটা তো জানাবো, সেটা আমি সাহস পাচ্ছি না। একদিনকা ওই যে টাইম মতন আসে, মানে আমি আছে না কিছু সেমাই পাক করে রেখেছিলাম, লুডুস পাক করে রেখেছিলাম, গরুর মাংস রান্না করেছিলাম, শরবত বানায় রাখছিলাম, চিংড়ি মাছ রান্না করেছিলাম, অনেক আইটেমের খাবার রান্না করে অনেক ধরনের পিঠার আয়োজন করে রাখলাম। পরে একদিন ওকে আমি ডাকলাম যে এখন তো এই ডাকলাম যে আমাদের বাসা তোমার দাওয়াত রইল, তুমি হোটেলে খাও, হোটেলে খেয়ে খেয়ে তোমার এত সুন্দর চেহারাটা নষ্ট করে ফেলেছো, মায়ের বাড়িতে তো মায়ের হাতে খাবার খেয়েছো, আর এখানে তো তোমার বাড়িতে পরিবারের কেউ নাই যে তোমাকে ভালো মন্দ রান্না করে খাওয়াবে। তুমি যেহেতু আমাকে ভাবি বলে ডেকেছো, তাহলে আজকে দুপুরবেলা তোমার দাওয়াত রইল, আমার ঘরে খাবা। তো ছেলেটা দাওয়াতটা গ্রহণ করতে চাইলো না। তারপর আমি বারবার বলার পরে সে বলছে ঠিক আছে ভাবি আমি যাব। তো ওকে আমি গরুর মাংস রান্না করে খাওয়ালাম, তারপরে শরবত, পোলাও, চিংড়ি মাছ, বিভিন্ন অনেক আইটেমের পিঠা পিঠা অনেক কিছু খাবার আমি রান্না করে রাখলাম। পরে এইভাবে ওকে খাওয়াতে খাওয়াতে এক পর্যায়ে ওই যে টাইমে আসে সেই টাইমে আমি ওর ঘরে আসা যাওয়ার সুযোগ পেলাম। পরে আর ঘরে ঢুকে বসলাম, আমাকে বসতে বললো, আমি বসলাম। পরে আমি মনে কোথাও যাবে, যাওয়ার জন্য ওই ড্রেস চেঞ্জ করবে। আমাকে বলছিল, ভাবি যদি 1 মিনিটের জন্য বাইরে যেতেন, আমি একটু ড্রেসটা চেঞ্জ করলাম। তখন আমি বললাম, আহা তুমি আমার সামনে ড্রেস চেঞ্জ করো, আমি তো ওরকম মেয়েই না, আমি দেখবো না, চোখ বন্ধ করে রইলাম। আসলে কতদিন ধরে যে আসল জিনিস দেখি না, চোখ বন্ধর কথা বলে একটু একটু করে চোখটা লুকিয়ে লুকিয়ে তাকিয়েছিলাম যেন ছেলেটা বুঝতে না পারে। সেই তাকানোর অবস্থা যখন আমি ইয়া করলাম, মানে দেখলাম তার জিনিসটা, আমার কাছে না মনটা ভইরা গেল গা। এত সুন্দর, এত ভালো মনে হলো ঘোরার মতন। পরে ওর সাথে দেখা করে যখন রাত্রেবেলা নিজের ঘরে এসে ঘুমাই, একা একা কি আর ঘুম ধরে, একদম ভালো লাগে না। পরে এভাবে প্রায় আরও একটা বছর কাটিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে ওরে বলার সুযোগ পেলাম। ওর সাথে যখন মিশলাম, ওর উপরে ডাকলাম, খাওয়া দাওয়া করে ওকে আমি বললাম, আচ্ছা সজীব তোমাকে একটা কথা বলি। বললো, ভাবি বলেন। আচ্ছা তুমি তো বিয়ে করো নাই, তুমি লেখাপড়া করতেছো, তোমার বিয়ের বয়স তো হয়েছে, তোমার বিয়ে করতে ইচ্ছে করে না? কয় ভাবি ইচ্ছে করলে আর কি করব, লেখাপড়া তো বাদ দিয়ে তো বিয়ে করতে পারবো না, আর এখন যে ইনকাম সেটা দিয়ে আমার একটু চলতে কষ্ট হচ্ছে, তাই এর কারণে আমি এই অবস্থা আর কি আমি চাচ্ছি না যে বিয়ে করতে। আচ্ছা সজীব, তোমার বিয়ে করা দরকার নাই, যতদিন পর্যন্ত যদি বিয়ে না করো ততদিন পর্যন্ত যদি তুমি অন্য কোথাও সময় নেবা। না ভাবি, সময় কে বা দেবে, আর এত খরচ করে সময় কাটানো আমার সময় নেই। কয় শোনো, এই যে দেখো আমার কত কষ্ট, তোমার সাহেবে না আমার সব দেয়, খরচ পাতি সব কিছু দেয়, কিন্তু মনের চাহিদাটা মেটাতে পারে না। সে বিয়ে করেছে আমাকে প্রায় 15 বছর হয়ে গেছে গা, বা 16 বছর 17 বছর হয়ে গেছে গা, অথচ 10 বছর ধরে বিদেশে পড়ে আছে। আমি একা একা থাকতে যে আমার যে কি কষ্ট হয়, যদি তুমি আমার পাশে একটু থাকতা, আমার মনের কষ্টটা যদি বুঝতা, তাহলে সুজীব এই বাড়িতে তুমি ঠিক মতন থাকতে পারতা, তোমার ভাড়া দেওয়া লাগতো না, দরকার পড়লে 3 বেলা আমার ঘরে তুমি খাবা, তোমার পছন্দের মতন খাবার আমি রান্না করব।
আবার উল্টো তোমার মাঝে মধ্যে হাত খরচ দেব, কিন্তু বিনিময় তুমি আমার ওই সুখটা দিবা। এই কথা শোনার পরে তখন কি আর কোনো পুরুষ মানুষ রাজি না হয়ে পারে? তারপর ছেলেটা রাজি হলো যে রাজকন্যাও পাইলাম, সাথে রাজত্ব পাইলাম, এটা ভেবে সে রাজি হলো। কিন্তু ছেলেটা এত ভালোভাবে আমার সাথে শারীরিক সম্পর্ক করলো, আমার মনটা একেবারে ভইরা দিল। তার ওইটুকু সুখের কথা আমার সারা জীবন মনে থাকবো। যতদিন পর্যন্ত আমার স্বামী না আসছে ততদিন পর্যন্ত ওই সজীব আমার শারীরিক চাহিদা সুখ সব নিভায় রাখছে। তো বন্ধুরা, আমি তো এই সমস্ত কাজ করে একটা ভুল করেই ফেলেছি, কিন্তু আমার মতন ভুল তোমরা কেউ করো না। আসলেই এই কাজটা করা একদম ঠিক না, কারণ মেয়ে মানুষ হয়ে জন্ম হয়েছ, মেয়ের ইজ্জত সবসময় পদ্মাশীলভাবে রাখতে হয়। আর তার উপরে তোমার স্বামীর হক অন্য পুরুষকে দিচ্ছ, এটা একদমই ঠিক না। তো বন্ধুরা, আমি যে ভুলটা করেছি এই ভুলটা তোমরা কখনো করবা না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।